Second hand Google Pixel phone কেনার আগে অবশ্যই এই কোডগুলো ডায়াল করতে ভুলবেন না, কারণ এই কোডগুলো ডায়াল করলে ফোনের সমস্ত ইনফরমেশন দেখতে পারবেন এবং সব কিছু টেস্ট করতে পারবেন যে কোন কোন জিনিসগুলোতে প্রবলেম আছে। Camera, Bluetooth, WiFi, display, touch, speaker সমস্ত কিছু আপনি টেস্ট করতে পারবেন এই কোডগুলো ডায়াল করলে, এবং এটাও দেখে নিতে পারবেন যে আপনার এই ফোনটি কোন ভেরিয়েন্টের। সাধারণত একটি সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে গেলে ফোনে স্ক্র্যাচ আছে কিনা, ড্যামেজ আছে কিনা, ক্যামেরা ঠিকঠাক চলছে কিনা, ডিসপ্লেটা দেখতে সুন্দর কিনা, জাস্ট এগুলো দেখে কিনে নিয়ে আসি। কিন্তু ফোনের battery, touch screen, software, hardware এগুলো টেস্ট করার সুযোগ পাই না। জাস্ট একটি কোড ডায়াল করলে এই সমস্তগুলো টেস্ট করতে পারবেন এবং ফাইন্ড আউট করতে পারবেন যে কোন কোন জিনিসগুলোতে প্রবলেম আছে। চলুন দেখে আসি এই কোডগুলো দিয়ে কিভাবে কাজ করে।
চলে যাবেন ফোনের ডায়াল অ্যাপে। ডায়াল অ্যাপে আসার পর star hash star hash seven two eight seven hash star hash star dial করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। নিচে দেখেন কনফার্ম, কনফার্মে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি সমস্ত কিছু টেস্ট করতে পারবেন। প্রথমে রয়েছে ভিজুয়াল, এগুলো কিন্তু এখান থেকে টেস্ট করতে পারবেন। তারপর রয়েছে sensor, light sensor, P sensor, gyroscope, এগুলো এখান থেকে টেস্ট করতে পারবেন। এবং টেস্ট করার সময় যেসব সেন্সরগুলো যেভাবে কাজ করে ঠিক সেভাবে ফোনটি ধরে নিতে হবে। পি সেন্সরের কাজ হচ্ছে কলে কথা বলার সময় ডিসপ্লের আলো অফ করে দেয়। যখন এই সেন্সরটি টেস্ট করবেন তখন ডিসপ্লের উপর হাত দিয়ে রাখবেন। যদি সেন্সরটি কাজ করে তাহলে টিকমার্ক লেখাটি উঠবে। গাইরোস্কোপ টেস্ট করার সময় আপনি ফোনটি চারদিকে মুভ করবেন। যদি গাইরোস্কোপ কাজ করে তাহলে টিকমার্ক লেখাটি উঠবে। তারপর রয়েছে কানেক্টিভিটি, এগুলো আপনি ফোন থেকেই টেস্ট করতে পারবেন। তারপর রয়েছে ক্যামেরা, এখান থেকে ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা এগুলো আপনি টেস্ট করতে পারবেন। পিকচার অথবা ভিডিও দুইভাবেই টেস্ট করতে পারবেন। অডিও, অডিওটা যদি আপনি এখান থেকে টেস্ট করেন তাহলে আপনি প্রপারলি টেস্ট করতে পারবেন খুব সহজে। তো এখান থেকে অডিওটা টেস্ট করে সবচেয়ে ভালো। তারপর হচ্ছে touch panel, backlight, display. Touch প্যানেলে ক্লিক করে দিবেন। ডিসপ্লে যেসব এরিয়া মিসটাচ হচ্ছে তা এখান থেকে ফাইন্ড আউট করতে পারবেন। তো আমার অনেক মিসটাচ হচ্ছে কারণ ডিসপ্লেটি হচ্ছে কপি। ব্যাকলাইটটাও এখান থেকে টেস্ট করতে পারবেন। ডিসপ্লেটা টেস্ট করার জন্য ডিসপ্লের উপর ক্লিক করে দিবেন। এখান থেকে বিভিন্ন কালার আপনি দেখতে পারবেন, কোনো কালারে কোনো রকম সমস্যা দেখা যাচ্ছে কিনা এবং টেস্ট লেখাটি স্পষ্ট দেখা যাচ্ছে কিনা তা এখান থেকে দেখে নিতে পারবেন। Others, wired charging, reverse charging, fingerprint, wireless charging এগুলো টেস্ট করতে পারবেন। আবার ডায়াল অ্যাপে চলে যাবেন, star hash zero seven hash dial করার সাথে সাথে ফোনটির মডেল এবং কোন দেশের ভেরিয়েন্ট দেখতে পারবেন। ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।